ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলেন ইকরা, আল্লাহ নামে ইকরা। পর শব্দ আকো স্বপ্ন, পর শব্দ আকো স্বপ্ন, বাঁধব এর সাথে ভাব। ওই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞান ছাড়া কোন বন্ধু দেয় না তো সে ধোকা। পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা। জ্ঞান ছাড়া কোন বন্ধু দেয় না তো সে ধোকা। পড়তে যারা চায় না তারা ভীষণ বোকা। ধন্য মানুষ পূর্ণ মানুষ, ধন্য মানুষ পূর্ণ মানুষ, ওরে তবে তোমার পড়ালেখার বেলায় আর কোনো অজুহাত নয়। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
মাশাআল্লাহ।
জ্ঞান আহরণ ছাড়া হয় না তো কেউ বড়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি এম স্টুডিওতে। দেখতে পাচ্ছেন তাহিয়া তাসনিমের দারুণ একটি ইসলামী সঙ্গীত রেকর্ডিং চলছে। তাহিয়া তাসনিম আমার ছাত্রী, আলারা আধুনিক নুরানি হিফজ মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। মাশাআল্লাহ, খুব সুন্দর গেয়েছে। তো খুব শীঘ্রই আমাদের এম স্টুডিও ইউটিউব চ্যানেলে আপনারা খুব শীঘ্রই সঙ্গীতটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।